সার্বিয়া আমি যে বাসায় থাকি, এই বাসাটা অনেকেই আমাকে কমেন্ট করে দেখতে চাইছেন যে ভাই আপনার বাসাটা একটু দেখি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি যে বাসায় থাকি এই বাসায় আঙ্গুর ফল কীরকম এবং কত পরিমাণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো কয়েকটা লোকে আমাকে কমেন্ট করছেন আমার কিছু ভিডিও দেখে যে ভাই এই গাছগুলো কি গাছ এবং এই গাছগুলোর একটা ভিডিও দিবেন। তো এর জন্য এই ভিডিওটা বানানো। তো আমার মাথার উপরে যে গাছগুলো দেখছেন এগুলো আঙ্গুর গাছ, আঙ্গুর ফল গাছ। তো আপনারা দেখতে পারছেন যে কীরকম আঙ্গুর হয়েছে, প্রচুর পরিমাণ আঙ্গুর হয়েছে, যেটা কয়েক টন বলা যায়, মানে এরকম যে এটা হচ্ছে আমার বাসায় ঢুকতে আমার মাথার উপরেই থাকে এই আঙ্গুর ফল। এই ফলটা আমার রুম থেকে বের হইলেই আমার মাথার উপর থেকে আমার মানে রাস্তায় বের হইতে হয়। তো এটা হচ্ছে আমার মাথার উপরে, ওই যে উপরে রড দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ওই রডের উপরে। আর এটা হচ্ছে আমার রোড। এখানে শুধু আঙ্গুর গাছ না, এখানে আরও আপনার তিন ফল গাছ আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন কত সুন্দর ওই যে রডগুলো দেখতে পাচ্ছেন, এই রডগুলো কিন্তু এই রডগুলোর উপরে আর কি আঙ্গুরগুলো হয়েছে। তো হপায় এখন তো আমার আঙ্গুরগুলো বড় হয় নাই, ছোট ছোট, এখনও টক, এখন পর্যন্ত মিষ্টি হয় নাই। তো আশা করি আপনাদেরকে আমি এই ভিডিওগুলো আবারও দিব, যখন আঙ্গুরগুলো আরও বড় হবে তখন ভিডিওগুলো আমি আবারও ভিডিও দিব, অথবা যখন আঙ্গুরগুলো পেকে যাবে তখন আমি আপনাদেরকে ভিডিও দেব। আর এখানে কিন্তু অনেক বেশি, একবারে মানে যেদিকেই ক্যামেরার লেন্স মানে যত দূরে যায় তত দূরে শুধু আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ। আর ওই যে বড় একটা গাছ দেখতে পারতেছেন, ওইটা হচ্ছে তিন ফল গাছ। যে তিন ফল কিন্তু কোরআনে উল্লেখ করা আছে, একটা হচ্ছে জাইতুন, একটা হচ্ছে তিন ফল। আমার জানা মতে এই দুইটা আরও থাকতে পারে, হয়তো আমি জানি না। তো দেখেন কি পরিমাণ, প্রচুর পরিমাণ ফল, প্রচুর। এবং এই ফলগুলো কিন্তু আমার ক্যামেরায় মোটামুটি বড় দেখা যায়, আমি একবারে জুম থেকে নিছি, একবারে জুম থেকে ভিডিওটা নেওয়া, এর জন্য হয়তো এরকম লাগে। এখন পর্যন্ত কিন্তু ছোট ছোট, এটা এখনো বড় হয় নাই। তবে ইনশাল্লাহ যখন বড় হবে তখনও কিন্তু এটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, ওইটা হচ্ছে আমার রুম।
এই যে কত সুন্দর মানে সিস্টেম, ইউরোপের সিস্টেমটাই একটু আলাদা। তবে আমার জানা মতে ইউরোপ যারাই থাকে এরা সৌন্দর্যতে বিশ্বাসী। এরা সৌন্দর্য মানে মানে সৌন্দর্য কিভাবে সৌন্দর্য রাখা যায় এবং সুন্দর দেখা যায় বাড়ি, এই কাজটাই তারা বেশি করে। এদেশে ঘাস, আমরা যে ঘাস বলি, গরুরে যে ঘাস খাওয়াই, এই ঘাস একটু বড় হইলেই এরা মেশিন দিয়ে কাটতে ফেলায়। মানে বাড়ির সামনে ফুল গাছ লাগায়, বাড়ির সামনে লাইট লাগায়, অনেক ডিজাইন ডিজাইন, মানে খুব সুন্দর দেখা যায়, এক কথায় অসাধারণ। ইউরোপের বিষয়টা এরকম। আমি অন্য অন্য কান্ট্রিতে যাই না, যেহেতু আমি সার্বিয়াতে স্টে করি, এই জন্য আর অন্য দেশের খবর জানি না। তবে আমার জানা মতে এই ইউরোপ বলতেই সৌন্দর্য। হয়তো এর চেয়েও ভালো ভালো দেশ আছে, আরও উন্নত দেশ আছে, ওইদিকে আরও এর চেয়ে বেশি সুন্দর। এই দেখেন কত সুন্দর দেখা যায়, থোকায় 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 আঙুর, দেখছেন? থোকায় থোকায় প্রচুর পরিমাণে আঙুর। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমি যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করছিলাম তখন একটু একটু সমস্যা হয়েছে, আকাশ একটু মেঘলা মেঘলা ছিল, এর জন্য ভিডিওটা স্পষ্ট আসে নাই। এই হচ্ছে আপনার ওই তিন ফল গাছ, এটা হচ্ছে তিন ফল। ওই যে মাথায় মাথায় যে ফলগুলো দেখতে পারতেছেন এগুলোতে। চলুন আমি বাইরে যাই, বাইরে গিয়ে আপনাদেরকে দেখাই। গেট, এই যে গেট আছে এখানে, গেটটা খুললাম, এই যে গেলাম, বাইরে গেলাম। এখন আমি আপনাদেরকে দেখাই স্পষ্টভাবে। এখন যদি দেখানো যায়, এটা হচ্ছে তিন ফল। এইবার দেখেন স্পষ্টভাবে। বাংলাদেশে নাকি এরকম ডুমুর ফল আছে নাকি এরকম। তাই আমি জানি না যে ডুমুর ফল কাকে বলে, আমি চিনি না বাংলাদেশের, হয়তো আমার এলাকায় নাই বা আছে, আমি চিনি না, বিষয়টা এরকম। এটার নাম হচ্ছে তিন ফল। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তিন ফল। এগুলো নাকি কিরম খায় আমি জানি না, সত্যি কথা বলতে আমি কখনো খাই নাই, এর জন্য আমি ওইভাবে কিছু বলতেও পারবো না। তো আজকের ভিডিওটা কিন্তু কোনো জ্ঞানই না যে আমি সার্বিয়ার বিষয়ে কিছু বলবো বা হানতান, এগুলো কিছু না, জাস্ট এই গাছগুলো দেখানোর জন্য। আমার কয়েক ভাই কমেন্ট করছেন যে গাছগুলো একটু দেখাবেন, এই জন্য কিন্তু গাছগুলো দেখাই। তো আজকের সার্বিয়ার কোনো মানে গুরুত্বপূর্ণ কথা না যে আপনার ভিডিওটা দেখতেই হবে, যদি ভালো না লাগে আপনি স্কিপ করতে পারেন, সমস্যা নেই।
আর যার ভালো লাগবে সে দেখবে। এটা হচ্ছে এক ধরনের বাদাম, কি বাদাম আমি জানি না, কাঠবাদাম, কাঠবাদাম তো নাই, মানে যে কোনো এক প্রকারের বাদাম। যখন সার্বিয়াতে প্রথম আসছিলাম, আইসা এই বাদামগুলো পাইছিলাম এবং সার্বিয়ানরা আমার বলছিল এগুলো খুব ভালো বাদাম, খুব শক্তিশালী বাদাম। তো অনেক বাদাম খাইছিলাম। তো এই এখন যে বাড়িতে থাকি, এই বাড়িতে ঠিক এরকম কয়েকটা গাছ লাগানো আছে। এই যে সেই বাদাম গাছগুলা, এবং ওই যে ফুল ফুল হয়েছে এবং বাদামগুলো আস্তে আস্তে বড় হওয়া দিছে। তবে এই বাসায় কিন্তু বাড়িওয়ালারা থাকে না, আমরাই থাকি। আমরা তিনজন বাঙালি থাকি আর সার্বিয়ান থাকে 5-6 জন। আমরা এক রুমে থাকি আর ওরা 3 রুমে থাকে। টোটাল মনে হয় 10 জনের মতো হবে আমাদের তিনজন নিয়ে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে শুধুই ফল দেখাইলাম। এই যে দেখছেন, ওই যে এবার ওই ফুল রোডটা দেখাইলাম। এই রোডের নিচ দিয়ে, আঙ্গুর ফলের নিচ দিয়ে আমরা আসা যাওয়া করি। হয়তো আর বেশি দিন লাগবে না, 15 থেকে 1 মাসের ভিতরে আঙ্গুর পেকে যাবে। তো পাকার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, যদি এখানে থাকি, আল্লাহ বাঁচাই রাখে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। অনেক লোকই আছেন যারা একটু উল্টাপাল্টা কমেন্ট করেন। আসলে এখানে আমার কিন্তু কোনো লাভ লস নেই, জাস্ট এমনি ভিডিও ভালো লাগে এই জন্য ভিডিও বানাই। এখানে আমার কোনোই লাভ লস নাই। আপনারা অনেকেই ভাবতে পারেন যে এখানে মনে হয় আমার কোনো লাভ লস আছে। না রে ভাই, আমার এখানে কিছু নাই। জাস্ট আমার দুইটা কথা যদি আপনাদের উপকার হয় এটাই, এছাড়া আর কিছুই না। তো আর একটা বিষয় বলি, এই ভিডিওটা পাবেন পরশু দিনকে পাবেন। আমি একটা সবজি বাগান করছি, এই বাগানটা হয়তো আমি আপনাদেরকে এখনও দেখাই নাই। সবজি বাগানের ভিডিওটা পাবেন আপনার পরশু দিনকে। পরশু দিনে সবজি বাগান, এই সার্বিয়াতেও সবজি চাষ করছি এবং কত সুন্দর হয়েছে এটা আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ভিডিওটা দেখবেন যে সার্বিয়ার বুকেও বাংলাদেশি সবজি আমরা চাষ করছি। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।